যাদের গিফট আইটেম শপ আছে অথবা গিফট আইটেম প্রোডাক্ট সেল করেন, আপনাদের জন্য এই ভিডিওটি। আপনার যদি গিফট আইটেম সেল করার দোকান থাকে, আপনার জন্য আমরা নিয়ে আসলাম দারুণ একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো আনাচে কানাচে আপনার গিফট আইটেমগুলো আপনি সেল করতে পারবেন সম্পূর্ণ অটোমেশন সিস্টেমে। বিকাশ বা আদার্স যে পেমেন্ট গেটওয়ে আছে, সেই পেমেন্ট গেটওয়ের মাধ্যমে হচ্ছে আমরা আপনাকে ফুল অটোমেশন করে দিব। কাস্টমার জাস্ট ওয়েবসাইট থেকে অর্ডার করবে, অটোমেটিক পেমেন্ট করবে, আপনার অ্যাডমিন প্যানেলে অর্ডারটা চলে যাবে। তো কী কী থাকছে আমাদের এই ওয়েবসাইটে, কী কী ফিচার আছে বা কী কী আপনাদেরকে আমরা প্রোভাইড করতে পারবো, সকল বিষয় কিন্তু আজকে আমরা এখানে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, যে গিফট ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের হোম পেজ, ইন্টারপেজ যেটা, হোম ইন্টারপেজ যেটা ওইটা। তো এখানে আপনার বাংলা ভাষা সহ কিন্তু সাপোর্ট করে, এটা এখানে বাংলা ভাষা সহ সাপোর্ট করবে। যে দেখতে পারতেছেন এখানে সকল বিষয়গুলো কিন্তু বাংলা ভাষায় আপনি চাইলে দেখাইতে পারবেন। তো এটা হচ্ছে ওয়েবসাইটের হোম পেজটা। হোম পেজ দেখতে এরকম হবে। আপনার এখানে আপনার যেমন কোনো অফার যদি থাকে সেগুলো আপনি এখানে হাইলাইট করতে পারবেন। তারপর হচ্ছে আপনার শীর্ষ বিভাগ, আপনার এখানে হচ্ছে আপনার ক্যাটাগরিগুলো থাকবে। আমি একটু ইংলিশ করে নিই, তাহলে হচ্ছে আসলে বুঝাইতে সুবিধা হবে। তো এখানে হচ্ছে আপনার টপ ক্যাটাগরিজ, আপনার ওয়েবসাইটের ক্যাটাগরি মানে আপনার প্রোডাক্টের ক্যাটাগরিগুলো আপনি এখান থেকে হাইলাইট করতে পারবেন বা দেখাতে পারবেন। বেস্ট সেলিং প্রোডাক্ট, আপনার ওয়েবসাইটের যে বেস্ট সেলিং প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনার এখান থেকে দেখাইতে পারবেন। তো ধরেন এটা একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা থেকে আমি একটু ডিটেলস দেখি। এখানে দেখেন প্রোডাক্টের নাম দেওয়া হয়েছে, প্রোডাক্ট প্রোডাক্টের ডিটেলস কিন্তু এখানে লেখা লেখা হয়েছে এবং হচ্ছে এখানে মূল্য দেওয়া হয়েছে, কয়টা আইটেম পারচেস করবে সেগুলো সিলেক্ট করে কিন্তু চাইলে কাস্টমার অ্যাড টু কার্ট করতে পারবে। তো দেখেন এটা কিন্তু অ্যাড টু কার্ট হয়ে গেছে। এই যে এখানে দেখেন যদি সে শপিংয়ে ক্লিক করে তাহলে হচ্ছে এখানে যদি চেক আউটে আসে তাহলে এখানে তার নাম, ডিটেলস সব কিছু দিয়ে কিন্তু সে তার কান্ট্রি সিলেকশন করে, যেমন বাংলাদেশ, সে সব কিছু সাবমিট করে কিন্তু সে চাইলে এটাকে আপনার পেমেন্ট করে দেন হচ্ছে আপনার কি কাস্টমার পারচেস করতে পারবে। কাস্টমার নিজে এখান থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবে। এটা হচ্ছে আপনার বেস্ট সেলিং প্রোডাক্টগুলো আপনার এখানে দেখাবে। এরপরে যে একটু নিচে আসি, এখানে হচ্ছে আপনার ক্যাটাগরি বেস্ট মোমেন্ট, ঠিক আছে, সরি ক্রিয়েটিভ বেস্ট মোমেন্টগুলো। যেমন আপনার কোনো কাস্টমার যদি আপনার কাছ থেকে একটা প্রোডাক্ট নেয়, সেটা সে হাতে পেলো, হাতে পেয়ে সে একটা ছবি আপনাকে দিল যে ভাই হ্যাঁ এটা প্রোডাক্টটা আমি হাতে পেয়েছি, তখন সেই বিষয়গুলো আপনি এখানে শেয়ার করতে পারবেন, সেই গ্যালারিগুলো আপনি এখানে কি শেয়ার করতে পারবেন। এরপর হচ্ছে আপনার ফ্ল্যাশ সেল, আপনার যদি কোনো অফার থাকে আপনার অফারের এখানে কাউন্টডাউন দেখাবে, ঠিক আছে। আপনি যদি কোনো ফ্ল্যাশ সেল দিয়ে থাকেন সেগুলো এখানে কাউন্টডাউন দেখাবে, কত টাইম বা কত ঘন্টা কত দিন, এগুলো এগুলো কিন্তু এখানে দেখাইতে পারবেন। এরপর একটু নিচে আসলে এখানে হচ্ছে আপনার কাস্টমার রিভিউগুলো আপনি দেখাইতে পারবেন। এরপর এখানে আসলে আপনার এক্সক্লুসিভ গিফট আইটেমগুলো আপনার এখানে দেখাবে, ফিচার প্রোডাক্ট যেটা। তারপর হচ্ছে নিউ ইয়ার বেলস, আপনার নতুন যে প্রোডাক্টগুলো আপনি যুক্ত করছেন সেই প্রোডাক্টগুলো কিন্তু এখানে শো করাইতে পারবেন। এরপরে যদি একটু নিচে আসি, এখানে রিসেন্ট ভিউ, যেমন আমি এগুলো কিন্তু দেখেছি। রিসেন্ট ভিউ মানে হচ্ছে আপনার কাস্টমার যেই প্রোডাক্টগুলো ভিউ করেছে সেগুলো এখান থেকে দেখতে পারবে। এরপর হচ্ছে আপনার ওয়েবসাইটের যাবতীয় বিষয়গুলো আপনি এখানে চাইলে শেয়ার করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে যেমন লেখালেখি করতে পারবেন, ব্লগিং, সারপ্রাইজ মোমেন্টস, বিভিন্ন ধরনের মোমেন্টসগুলো আপনারা চাইলে এখানে ব্লগ আকারে লেখালেখি করতে পারবেন। এরপর হচ্ছে আপনার এখানে ওয়েবসাইটের যাবতীয় বিষয়গুলো এখানে লোগো থাকবে, এখানে আপনার হচ্ছে আপনার ওয়েবসাইটের ডেসক্রিপশন লেখা থাকবে, বিভিন্ন লিঙ্কগুলো শেয়ার করতে পারবেন, mobile number, email I D, address সব কিছু শেয়ার করতে পারবেন। ইভেন হচ্ছে এখানে আপনার প্রোডাক্ট, আপনার প্রোডাক্টগুলো ট্র্যাক করা যাবে, এখানে প্রোডাক্ট ট্র্যাক করতে পারবে, যেমন enter your order I D, order I D দিয়ে কাস্টমার প্রোডাক্ট ট্র্যাকিং করে দেখতে পারবে যে আপনার প্রোডাক্টটা কোন পজিশনে আছে, এটা কি ডেলিভারি হয়ে গেছে নাকি কোন পজিশনে আছে, সেই বিষয়গুলো কিন্তু এখানে কাস্টমার দেখতে পারবে। এরপর হচ্ছে আপনার কাস্টমার চাইলে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে, ঠিক আছে, কাস্টমার অ্যাকাউন্ট তৈরি করতে পারবে। কারণ হচ্ছে এখানে পেমেন্টের একটা বিষয় আছে, সে হচ্ছে তার অর্ডারগুলো ম্যানেজমেন্ট করতে পারবে, আর যাবতীয় বিষয়গুলো এখানে আর অনেক কিছু আছে। তো আমি একটু অ্যাডমিন প্যানেলে চলে আসি। এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল, এখানে দেখতে পাচ্ছেন আপনার টোটাল ইউজার কত, অ্যাক্টিভ ইউজার, তারপর হচ্ছে আপনার পেমেন্ট, এখানে টোটাল সেল কত, তারপর হচ্ছে পেন্টিং পেমেন্ট, তারপর হচ্ছে আপনার টোটাল অর্ডার্স কয়টা, পেন্ডিং অর্ডার্স কয়টা, তারপর হচ্ছে রিজেক্ট পেমেন্ট, তারপর হচ্ছে আপনার পার্সেন্ট চার্জ, পেমেন্ট চার্জ, সব কিছু এখান থেকে দেখা যাবে। এরপর হচ্ছে লেটেস্ট অর্ডারগুলো এখান থেকে দেখা যাবে যে কয়টা অর্ডার নতুন অর্ডার আসছে। তারপর হচ্ছে আপনার এখানে টপ সেলিং প্রোডাক্টগুলো এখানে দেখা যাবে। তারপর হচ্ছে পেমেন্ট রিপোর্টগুলো এখানে হচ্ছে আপনার গ্রাফ আকারে দেখাবে। এরপর হচ্ছে আপনার এখানে ম্যানেজ ইউজার করতে পারবেন, আপনার ইউজারদের সবাইকে ম্যানেজ করতে পারবেন। প্রোডাক্ট ক্যাটালগ, আপনার এখানে প্রোডাক্টের বিষয় যেমন categories, tags, stock count, shopping configuration করতে পারবেন। তারপর হচ্ছে এখানে প্রোডাক্ট ফিচারে যদি আমি আসি, প্রোডাক্ট, তারপর হচ্ছে top selling, create a product, review, এগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এসে মার্কেটিং করতে পারবেন, যেমন আপনার মার্কেটিং অপশনে যদি আসে, এখানে কুপনস, আপনার কাস্টমারকে কুপনস প্রোভাইড করতে পারবেন, মানে তাদেরকে কুপনস ক্রিয়েট করে দিতে পারবেন, বিভিন্ন অফার দিতে পারবেন, অর্ডার ম্যানেজমেন্ট করতে পারবেন এখান থেকে, all order, pending order, processing order, সকল বিষয়গুলো রিফান্ড করেন যদি ক্যান্সেল অর্ডার, হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, সব বিষয়গুলো কিন্তু আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এখানে হচ্ছে পেমেন্ট, পেমেন্ট অপশানে যদি কেউ হচ্ছে আপনার পেন্ডিং পেমেন্ট, অ্যাপ্রুভ পেমেন্ট, যদি কেউ মানে ওয়ালেটে মানে তার ব্যালেন্সে যদি কেউ টাকা অ্যাড করতে চায় সেটাও করতে পারবে। সাপোর্ট টিকিট ফিচার আছে এখানে, সাপোর্ট টিকিট, ইউজার কোনো কাস্টমার চাইলে যদি সাপোর্ট টিকিট ওপেন করে, সাপোর্ট টিকিটের মাধ্যমে আপনার কাস্টমারের সাথে কিন্তু আপনি কথা বলতে পারবেন। রিপোর্ট চেক করতে পারবেন, log in history, notification history দেখতে পারবেন। তারপর সাবস্ক্রাইবার, যদি আপনার ওয়েবসাইট থেকে কেউ সাবস্ক্রাইব করে তাদেরকে মেইল সেন্ড করতে পারবেন। তারপর হচ্ছে আপনার সিস্টেম সেটিংস, যদি সিস্টেম সেটিংসে যদি যান, আপনার এই ফুল সিস্টেম সেটিংস মানে ফুল সিস্টেমটাকে ম্যানেজ করতে পারবেন এখান থেকে। যেমন আমি এখান থেকে জেনারেল সেটিংস আছে, আমি যদি একটু পেমেন্ট গেটওয়ে অপশানে আসি, তাহলে এখানে কি কি পেমেন্ট গেটওয়ে আছে, আমাদের বাংলাদেশের দুইটা গেটওয়ে দেওয়া হয়েছে। এখানে দেখেন এই যে আমার পে পেমেন্ট গেটওয়ে, তারপর হচ্ছে বিকাশ payment gateway, bKash merchant. bKash merchant দিয়ে আপনার যদি বিকাশ মার্চেন্ট থাকে তাহলে এটাকে সম্পূর্ণ অটোমেটিক করে দেওয়া যাবে। আর আমার পে পেমেন্ট গেটওয়ে এটা দিয়েও আপনাকে অটোমেটিক করে দেওয়া যাবে, সম্পূর্ণ অটোমেটিক করে দেওয়া যাবে। আপনারা অথবা যদি চান ম্যানুয়াল গেটওয়ে ব্যবহার করার জন্য, যে ম্যানুয়াল গেটওয়ে দেওয়া আছে, ম্যানুয়ালভাবেও হচ্ছে আপনারা ব্যাংকে লেনদেন করতে পারবেন। I mean হচ্ছে ব্যাংকে কি ট্রানজ্যাকশন করতে পারবেন, মানে ব্যাংকে টাকা পয়সা আপনারা চাইলে ব্যাংকের মাধ্যমে কি লেনদেন করতে পারবেন।
তো এই সফটওয়্যারটির বিষয় বা এই ওয়েবসাইটটির বিষয়ে আরও যাবতীয় যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। ওয়েবসাইটের বিষয়ে বিস্তারিত আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে পুরো পরিপূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।